তো ফ্যান্টাসি কিংডমে গেলাম, তো বাম্পার কারে উঠবো না এটা কোনো কথা। তো সবাই মিলা বাম্পার কারে উঠে পড়লাম। তো এই যে দেখেন এক কে কীভাবে নিব, তো সবার লাস্টে পর্যায়ে মানে ক্যামেরা বসাইতে গিয়ে আমি সবার লাস্টে হয়ে গেছি, লাস্ট হয়ে গেছি। তো কোনো রকম একটা গাড়ি পাই, তো ওইখানে মনে করেন যে এখন চালু করার জন্য ওয়েট করতেছি।
চলতি গাড়িতে
তো ফাইনালি স্টার্ট দিয়ে দেয়। তো আমরা এই যে দেখেন কেডাই কোন দিকে আছে কে জানে, আমি ওই চিপায় আমি সবার মাঝখানে পড়ে গেছি, আমি সাইডে দিয়ে বের হইতে চাইতাছি।
ব্যান চাপে স্টিয়ারিং ঘোরাবেন, গাড়ি সেদিকে যাবে। সাথে সাথে ব্যান চাপে স্টিয়ারিং ঘোরান, স্টিয়ারিং যেভাবে ঘোরাবেন গাড়ি সেদিকে যাবে।
আসলে আমি ক্যামেরার সামনে দিয়ে আসার চেষ্টা করতেছিলাম, তো আসলে বাইর হইতে পারতাছি না। তো বাইর হওয়ার যখনই নেই তখনই কেউ না কেউ আমার আবার এই আটকাই দেয়। তো এই যে দেখেন পারাপারি চলতেছে যে কে আগে কি করব, কে কারে বাড়ি দিয়ে ফালাইবো, তো এইগুলা চলতেছে। তো দেখতে থাকেন। আর এই জায়গার সবাই এই যে এই জায়গার যে কয়জন মানে যে কয়জন গাড়ি চালাইতেছে, তো এইগুলা সবাই আমরা একসাথেই গেছি। তো আসলে অনেক মজাও হয়, তো হাসাহাসি হয়। তো দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখেন।
স্টিয়ারিং ঘোরান। ধন্যবাদ সবাইকে।